দশটি স্কিল যা একজন তরুণের অবশ্যই শেখা উচিত। নাম্বার ওয়ান, ইংরেজি ভাষা শেখা। পুরো দুনিয়ার আশি পার্সেন্ট রিসোর্স, ভিডিও, কোর্স কিংবা বই কিন্তু ইংরেজিতে লেখা। তাই ইংরেজি ভাষা শেখা মানে পুরো দুনিয়ার জ্ঞান ভান্ডারের দরজাটা আসলে খুলে ফেলা। Number two, Typing skill. দ্রুত ও নির্ভুল টাইপিং আপনার লেখা, শেখা কিংবা কাজের গতি কিন্তু কয়েক গুণ বাড়িয়ে দিবে। নাম্বার থ্রি, Public speaking ও Communication skills. বলা হয়ে থাকে কথা দিয়ে নাকি পুরো দুনিয়া জয় করা যায়। আপনি যদি ঠিকমতো কথা বলতে পারেন তাহলে কিন্তু অনেক কাজ আপনার জন্য করা খুবই সহজ। আর আপনার যদি Public speaking এর আসলে স্কিলটা থাকে তাহলে মোটামুটি আপনি কয়েক হাজার কিংবা কয়েক লক্ষ মানুষকেও কিন্তু মাতিয়ে রাখতে পারবেন। নাম্বার ফোর, ফাইন্যান্স ও বাজেটিং স্কিল। নিজের আয় ব্যয়, সেভিংস কিংবা ইনভেস্টমেন্ট বোঝার অভ্যাস গড়ে তুলুন এখন থেকেই। এগুলো কিন্তু আপনার জীবনের টেনশন কিংবা দুশ্চিন্তা অনেক কমিয়ে দিবে। নাম্বার ফাইভ, রিসার্চ ও শেখার স্কিল। শুধু পড়ালেখা না, নিজে নিজে শেখার অভ্যাসই অন্য সবার চেয়ে কিন্তু আপনাকে এগিয়ে রাখবে। নাম্বার সিক্স, ক্রিটিক্যাল থিঙ্কিং ও প্রবলেম সলভিং স্কিল। চিন্তা করার ক্ষমতা বা ভুল ধরার ক্ষমতা বা আসলে সেই ভুলগুলোর সমাধান বের করার ক্ষমতা কিন্তু জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই কাজে লাগে। আর ভবিষ্যতের জন্য বা বর্তমানের জন্য আপনি আজকে থেকে এই প্রবলেম সলভিং ও ক্রিটিক্যাল থিঙ্কিং স্কিলটা গেইন করা শুরু করতে পারেন। নাম্বার সেভেন, রেজিলিয়েন্স বা মানসিক দৃঢ়তা। ব্যর্থতা, কষ্ট, রিজেকশন এগুলো সামলে উঠে আবার উঠে দাঁড়ানোটা বা ঘুরে দাঁড়ানোটা শেখা কিন্তু খুবই জরুরি। নাম্বার এইট, রিডিং হ্যাবিট তৈরি করা। প্রতিদিন কয়েক পৃষ্ঠা হলো বইপত্র, আর্টিকেল কিংবা কোনো একটা ব্লগ পড়া। যারা নিয়মিত পড়ে কিন্তু তারা কিন্তু নিয়মিত শিখতে থাকে, আর যারা নিয়মিত শিখে তারা কিন্তু আসলে দুনিয়াকে নতুন চোখে আসলে দেখতে শুরু করে। নাম্বার নাইন, ডিপ ফোকাস ও মনোযোগ ধরে রাখার ক্ষমতা। ডিস্ট্রাকশনের এই যুগে ফোকাস ধরে রেখে কাজকর্ম করতে পারাটা একটা বড়সড় skill. Number ten, social media ও ডিজিটাল স্কিলস। কন্টেন্ট তৈরি, ভিডিও এডিটিং, ছবি এডিটিং কিংবা এসইও বোঝা, এই স্কিলগুলো কিন্তু আপনার গল্পটা বা আপনার স্টোরিটা লক্ষ লক্ষ কিংবা কোটি কোটি মানুষের সামনে তুলে ধরার একটা অসীম ক্ষমতা আপনাকে দেবে। এসব তরুণেরা এই দশটা স্কিল এখন থেকেই শেখা শুরু করবে, তারাই কিন্তু হবে ভবিষ্যতের লিডার, ফ্রিল্যান্সার কিংবা ইনফ্লুয়েন্সার। আর হ্যাঁ, এই দশটা স্কিলের মধ্যে আপনার কয়টা আছে সেটা জানাতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটা যদি আপনার কাজে লাগে তাহলে একটা কমেন্ট করলে বা শেয়ার করলে আমি খুবই খুশি হব।